আচ্ছা, এরপরেও কেউ যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, ধর্ষণ করে ফেলে, তাহলে ইসলামের বিধান কি? বিবাহিত পুরুষ এবং নারী, ভালো করে শোনেন, এখানে আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। এখানে আমাদের অমুসলিম ভাইদের পক্ষ থেকে একটা আপত্তি হয় ইসলামের এই বিধানের প্রতি। বিবাহিত পুরুষ এবং নারী যদি ব্যভিচার করে বা একজন যদি জোর করে আরেকজনকে ধর্ষণ করে বা কেউ কাউকে যদি হত্যা করে, এক্ষেত্রে ইসলামের বিধান হলো হত্যার পরিবর্তে তাকে হত্যা করা, ঠিক না বেঠিক? ধর্ষণ করে কাউকে হত্যা করা হয়েছে, হত্যার পরিবর্তে হত্যা, এটা ইসলামের বিধান। এই বিধানের উপরে আমাদের অমুসলিম ভাইদের অনেকেই আপত্তি করে। তারা বলে ইসলাম আবার একটি নিষ্ঠুর বিধান দিল, একজন হত্যা করেছে বা একজনকে ধর্ষণ করে, তার জন্য ধর্ষণকারী যে যে ধর্ষক তাকে হত্যা করতে হবে, এটা আবার কি ধরনের বিধান? সত্য কথা বলতে কেউ যদি নিরপেক্ষ হয় তাহলে ইসলামের কোনো বিধানের উপরে আঙুল তুলবে না, যদি নিরপেক্ষ হয়। আরজিকর কাণ্ড দেখেছেন পশ্চিমবঙ্গে যে হয়ে গেল, আরজিকর কাণ্ডে মা বোনরা রাস্তায় বেরিয়ে পড়েছে, রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছে, ধর্ষক যে তার ফাঁসি চাই, দেখেননি আপনারা? আচ্ছা বলেন তো, এখানে যদি কোনো অমুসলিম ভাই থাকেন, তাকেও বলছি, ভালোবেসে বলছি, ভালো করে বোঝার চেষ্টা করেন। বলেন তো, আপনারাই তো দাবি করলেন ধর্ষকের ফাঁসি চাই, আপনার ঘরের মা বোনরাই তো দাবি করলো আরজিকর কাণ্ডে যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, ধর্ষক যে তার ফাঁসি চাই, এই দাবি তো আমার অমুসলিম ভাইরাই করলো। এখন আমি আপনাদেরকে বলি, ফাঁসির দড়ি ফাঁসির দড়ি গলায় পরিয়ে টানিয়ে রাখা, এটা কি আরামের বিষয়? আরামের বিষয়? ফাঁসির দড়ি গলায় পরিয়ে টানিয়ে রাখা, এটা তো খুব আনন্দের বিষয় নাকি? খুব মজা হবে নাকি এগুলো? আমাদের অমুসলিম ভাইরা তো দাবি করেছিল যে ফাঁসি হোক, তাই না? তো এই দাবিটা আপনারা করলে সমস্যা নেই, আর কোরআন করলে সমস্যা কেন? আমি তো বুঝলাম না। কোরআন স্পষ্ট বলেছে, কেউ যদি কাউকে ধর্ষণ করে ধর্ষণ করে হত্যা করে, হত্যার বদলে হত্যা, ব্যভিচারে লিপ্ত হয় বিবাহিত পুরুষ নারী, তাকে হত্যা করতে হবে, এটা ইসলামের বিধান। তবে এটা একটা সিস্টেম আছে। আপনার সমাজে কেউ কাউকে ধর্ষণ করে মেরে ফেললো, আপনি নিজের হাতে আইন তুলে নিয়ে তাকে হত্যা করে দিলেন, এটা কিন্তু ইসলাম বলে না। এই বিধানটা শুধুমাত্র ইসলামী রাষ্ট্রে কায়েম হবে, যেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে সেখানে এই বিধান। আর বিশ্বাস করেন, এই বিধান ইসলাম এমনি দেয়নি, আল্লাহর কসম করে বলছি, যদি এই বিধান আমাদের এই জমিনেও থাকতো, যাদেরকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে ধর্ষকের ফাঁসি দেওয়া হবে, এই রকম বিধান যদি থাকতো, তাহলে আল্লাহর কসম এখন যদি বছরে আমাদের এই দেশে একশোটা ধর্ষণের কেস ঘটে, ধর্ষণের ঘটনা ঘটে, তাহলে দেখা যাবে এই বিধান কার্যকর করার পরে বছরে হয়তো দুইটাও ধর্ষণের শিকার মেয়েরা হবে না, ঠিক না ঠিক বলেন?
ইসলাম এই বিধান দিয়েছে কি, একজনকে হত্যা করার মাধ্যমে হাজারো মানুষের প্রাণ ইসলাম রক্ষা করেছে, একজনকে ধ্বংস করার মাধ্যমে হাজারো মানুষের ধন সম্পদ, মান সম্মান, ইজ্জত, আবরু ইসলাম রক্ষা করেছে। এজন্যই আমরা বলতে চাই, কোন ধর্মের ব্যাপারে কথা বলার আগে একবার হলেও নিরপেক্ষ হয়ে ভাবার দরকার যে কি বলছি আমরা। ধর্ষকদের কোনো, আজকে দেখেন নিউজ, প্রতিনিয়তই নিউজ চলছে, এমন কোনো দিন নাই আমরা ঘটনা শুনতে পাচ্ছি না মাসুম বাচ্চাকে ধর্ষণের শিকার, মাসুম ছোট বাচ্চা ছোট বাচ্চা ধর্ষণের শিকার হচ্ছে, এগুলো শুনতে পাচ্ছি না আমরা বলেন? এগুলো না, ধর্ষকদের বেঁচে থাকার অধিকার ইসলামী শরীয়ত দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। আচ্ছা, এখন এই অশ্লীলতা, বেহায়াপনা থেকে বাঁচতে গেলে আমাদের কি করতে হবে সেটাও কোরআন আমাদেরকে স্পষ্ট জানিয়েছে। ধর্ষণ থেকে বাঁচতে বা জেনা ব্যভিচার থেকে বাঁচতে গেলে বা মেয়েদের দিকে খারাপ নজর যাবে না, অসভ্যতা অশ্লীলতা সমাজ থেকে বিদায় নেবে, এগুলো করতে গেলে আমাদেরকে কি করতে হবে কোরআন আমাদেরকে জানিয়েছে। মহান আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চার নম্বর রুকুর বত্রিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তী হবে না, তোমরা অশ্লীলতা বেহায়াপনার ধারে কাছে যাবে না। ভালো করে শব্দের দিকে লক্ষ্য করুন। আল্লাহ বলছেন তোমরা ব্যভিচারের নিকটবর্তী হবে না, নিকটবর্তী হবে না। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় মানুষকে ব্যভিচারের দিকে নিয়ে যায়, মানুষকে অশ্লীলতা বেহায়াপনার দিকে নিয়ে যায়, মানুষকে ধর্ষণের দিকে নিয়ে যায়। এই সমস্ত যে উপকরণগুলো আছে, উপকরণগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে। যেমন মনে করেন অ্যান্ড্রয়েড সেট, বড় মোবাইল, যে সমস্ত যুবকেরা, ইসলামী শরীয়ত বলছে যে সমস্ত যুবকেরা বড় মোবাইল ব্যবহার করে পর্নোগ্রাফি থেকে বাঁচতে পারবে না, বা অশ্লীল অসভ্য ভিডিও থেকে বাঁচতে পারবে না, এই রকম যাদের মন মানসিকতা, তাদের জন্য বড় মোবাইল ব্যবহার করা জায়েজ নেই। করলে গোনা হবে, পাপ হবে, অপরাধের কাজ হবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন বড় মোবাইল আমি ব্যবহার করব, এরপরেও ভালো ভিডিওগুলো দেখব, অসভ্য ভিডিও দেখব না, অশ্লীল ভিডিও দেখব না, খারাপ কিছু দেখব না, যেগুলোতে আখেরাত এবং দুনিয়ার কল্যাণ হয় সেগুলো দেখব, তাহলে আপনি বড় মোবাইল ব্যবহার করতে পারেন। কিন্তু আজকে দেখবেন ধর্মের ভিডিওগুলো শেয়ার ভিউজ হতে চায় না, ভালো ভিডিওগুলো মানুষ দেখে না। আজকে যত বেশি বেশি মানুষ দেখে সব ফালতু বিভিন্ন অনর্থক ভিডিও, ঠিক না? হাসির ভিডিও, শর্ট ভিডিও এগুলো দেখছে। এতে আমাদের সমাজে ক্ষতি হচ্ছে, বিশ্বাস করেন। আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। মা বোনদেরকে যখন বলি, অনেক মা বোনেরা বলে, হুজুর বাচ্চার হাতে মোবাইল না দিলে বাচ্চা ভাত খায় না, কি করব বলেন?
আমার প্রশ্ন হলো, একটা ছোট্ট বাচ্চা কিভাবে জানলো যে মোবাইলের ভিতরে এরকম ভিডিও হয়? এখন তো বাচ্চারা শফিক ভিডিও দেখে, দেখেন না শফিক ভিডিও? আমি মনে করতাম এরা মুর্শিদাবাদের, আমি পরে শুনলাম নদিয়াতে যে করিমপুর যে জায়গাটা আছে ওখানে ওদের বাড়ি আশেপাশে। তো এই যে বাচ্চারা এই ভিডিওগুলো দেখে, মা বোনরা বলে হুজুর বাচ্চার কাছে মোবাইল না দিলে বাচ্চা কান্না থামায় না, খানা খায় না। এখন আমি যদি আপনার বিবেকের কাছে প্রশ্ন করি, একটা বাচ্চা কিভাবে জানলো মোবাইলের ভিতরে এই সকল ভিডিওগুলো হয়? একটা বাচ্চা কিভাবে জানলো মোবাইলে ইউটিউব আছে, সেখানে ভিডিও দেখা যায়, কার্টুন দেখা যায়, নাটক দেখা যায়? কিভাবে জানলো একটা বাচ্চা বলেন? আমরা জানিয়েছি, আমাদের মায়েরা বাচ্চাদের সামনে মোবাইল দেখে, তাই তারা জেনেছে, ঠিক না? আমরা জানিয়েছি, অন্যথায় তারা কিভাবে জানবে বলেন? আমরা দেখেছি। লজ্জার বিষয় হলো সন্তান, স্ত্রী, পুত্র, স্ত্রী, সন্তান, পিতা, মাতা সকলেই ঐক্যবদ্ধ হয়ে একই জায়গাতে বসে টিভি দেখে, সিরিয়াল দেখে, আসে না নেই বলেন? আমি কি বানিয়ে বলছি? একটা সিনেমাতে, আমার কথায় রাগ করবেন না, আজকে নায়ক নায়িকাদেরকে আমরা আরে বাবা সেলিব্রিটি মনে করেছি আর মনে করেছি এরাই আমাদের মডেল, কিন্তু বিশ্বাস করেন এই নায়ক নায়িকা যারা, এরাই হলো সমাজে অশ্লীলতা ছড়ানোর পিছনে সবচেয়ে বেশি দায়ী। আপনারা তো গভীরভাবে চিন্তা করেন না। আচ্ছা আমি প্রশ্ন করি, আপনারা বলেন, আপনার মনে করেন একটা কন্যা সন্তান আপনি ছোটবেলা থেকে লালন পালন করছেন, বড় হওয়ার পরে আমি একটা সুন্দর পাত্র দেখব, একটা যোগ্য পাত্র দেখে তাকে পাত্রস্থ করব, তার বিবাহের ব্যবস্থা করব। এই রকম স্বপ্ন প্রত্যেক বাবা মার থাকে না? থাকে না? থাকে তো নাকি? বলেন তো, কোন পিতা মাতা কি এটা চায় আমার সন্তানটা, আমার কন্যা সন্তানটা বড় হওয়ার পরে আমাদের সিদ্ধান্ত উপেক্ষা করে পছন্দের মতো একটা ছেলে নির্বাচন করবে, অবৈধ প্রেম ভালোবাসার মাধ্যমে পালিয়ে যাবে? কোন পিতা মাতা কি এটা চায়? চাই চাই কি? কেউ চায় না। কিন্তু এই শিক্ষাটা তারা কোথা থেকে পায়? এই শিক্ষাটা তারা সিনেমা থেকে পায়। সিনেমাতে কি হয়? এমন কোন সিনেমা নেই, এমন কোন সিরিয়াল নেই যেখানে প্রেম ভালোবাসার বিষয়টি নেই। কিভাবে পিতামাতাকে উপেক্ষা করে, কিভাবে পিতামাতাকে উপেক্ষা করে তাদের কথা উড়িয়ে দিয়ে একটা ছেলে একটা মেয়ের সাথে সম্পর্ক করবে, ভালোবাসবে, এমনকি মনে করেন বিবাহের ডেট ফিক্সড হয়ে গেছে, বিবাহের পিঁড়ি থেকে উঠে পালিয়ে যায়, আছে না এমন সিন? এইগুলো আমাদের বাচ্চারা যদি দেখে ছোটবেলা থেকে, একটা নায়ক কিভাবে দেখেন না নায়িকাকে পটায়, গোলাপ ফুল নিয়ে যায়, আমাদের বাচ্চারা যদি এগুলো দেখে তো তারাও তো ওইভাবে প্রেম ভালোবাসা করবে, ঠিক না? এটা স্বাভাবিক। তো সিনেমার যারা নায়ক নায়িকা আছে বা সিরিয়ালের যারা আছে, তাদের থেকে আপনারা কি ভালো শিক্ষা পান বলেন? কি ভালো শিক্ষাটা পেয়েছেন? বরঞ্চ সমাজে আরো ক্ষতি হয়েছে। গভীরভাবে চিন্তা করবেন।